College admission two zero two five centralised college admission সংক্রান্ত এই মুহূর্তের সবচেয়ে বড় সেরা আপডেটটি শেয়ার করতে চলে এলাম। অবশেষে তোমাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে। মেরিট লিস্ট কবে পাবলিশ হবে সেটা সরাসরি জানিয়ে দিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি তার গতকাল রাতে এক্স হ্যান্ডেলে কি জানিয়েছেন সমস্তটাই শেয়ার করছি আজকের এই ভিডিওতে। কাজেই তোমাদের জন্য একটি খুশির খবর যেহেতু এনেছি সকাল সকাল, তোমরা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি পারলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। প্রচুর প্রচুর শেয়ার করতে হবে ভিডিওটি, কেননা অনেকেই এই দিনটির প্রতীক্ষায় ছিল। ফাইনালি আপডেট পাওয়া গেল। এখনও পর্যন্ত কিন্তু ওয়েবসাইটে আপডেট আসেনি, তবে খুব শীঘ্রই ওয়েবসাইটে আপডেট মেনশন হয়ে যাবে। তোমাদেরকে সমস্তটাই শেয়ার করছি আজকের এই ভিডিওতে। গতকাল মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু স্যার তিনি কি জানিয়েছেন সেটা দেখে নেওয়া যাক। তাঁর এক্স হ্যান্ডেলে তিনি জানিয়েছেন, উচ্চশিক্ষা বিভাগের সেন্ট্রালাইজড অনলাইন পোর্টালে প্রথম পর্যায়ে আবেদন করার শেষ দিন ছিল আজ, অর্থাৎ গতকালের কথা বলা হয়েছে তিরিশ July two thousand twenty five. সন্ধ্যা ছটা অবধি তিন লক্ষ উনষাট হাজার একশো চোদ্দো জন ছাত্রছাত্রী নিজেদের নথিভুক্ত করে অনলাইন পোর্টালে। মোট কুড়ি লক্ষ উনসত্তর হাজার সাতশো ষাটটি আবেদন করেছেন, অর্থাৎ তিন লক্ষ উনষাট হাজার একশো চোদ্দো জন ছাত্রছাত্রী কুড়ি লক্ষ উনসত্তর হাজার সাতশো ষাটটি আবেদন করেছে। এও বলা হচ্ছে মোট নথিভুক্ত বা রেজিস্টার্ড এই ছাত্রছাত্রীদের মধ্যে চার হাজার তিনশো এগারো জন ভিন রাজ্যের বাসিন্দা। চ্যাটবট বিনা উত্তর দিয়েছে বাহান্ন হাজার পাঁচশো পঁচিশটি প্রশ্নের। যে সমস্ত আবেদনকারী তাদের জাতিগত অবস্থান উল্লেখ করেননি তাদের অবিলম্বে এই অবস্থান পোর্টালে নিজেদের আবেদনপত্রে স্পষ্ট করে দেওয়ার অনুরোধ জানাচ্ছি। অর্থাৎ তোমরা যে ক্যাটাগরি আপডেট করতে বলা হয়েছিল, ক্যাটাগরি সাবমিট করো, অবশ্যই তোমরা যে যে ক্যাটাগরি বিলং করছো অবশ্যই ক্যাটাগরি সাবমিট করো, যেটার কিন্তু আবেদনের শেষ তারিখ আগস্ট মাসের এক তারিখ, অর্থাৎ আগামীকাল। তোমরা আগামীকালের মধ্যে প্রত্যেকেই ক্যাটাগরি আপডেট করে দেবেন। প্রত্যেককে ক্যাটাগরি আপডেট করতে বলা হয়েছে এবং সেটা স্পষ্টত করতে বলে দিচ্ছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এরপর তোমাদের জন্য সুখবর দিচ্ছেন তিনি, প্রথম মেধা তালিকা পোর্টালে সাতই আগস্ট প্রকাশিত হবে। অর্থাৎ ডব্লিউবিসিএপির আন্ডারে তোমরা যারা কলেজ অ্যাডমিশন নিতে চাইছিলে তোমাদের ফার্স্ট ফেজের অ্যাডমিশন মেরিট লিস্ট পাবলিশ হবে সাতই August two thousand twenty five. আমরা যেটা তোমাদেরকে বলেছিলাম যে আগস্ট মাসের প্রথম সপ্তাহে কিন্তু মেরিট লিস্ট পাবলিশ হতে চলেছে, ঠিক তেমনটাই হলো। সাতই আগস্ট তোমরা কিন্তু মেরিট লিস্ট পাবে। ফাইনালি প্রত্যেকের জন্য সুখবর এটাই যে আগস্ট মাসের সাত তারিখ তোমাদের মেরিট লিস্ট আসতে চলেছে। আর এর পাশাপাশি একটা কথা তোমাদেরকে বলে রাখি, এবছরে কিন্তু তোমরা প্রত্যেকেই নিশ্চিন্তে থাকতে পারো, তোমরা প্রত্যেকেই তোমাদের পছন্দের কলেজে সুযোগ পেয়ে যাবে ভর্তির। তার কারণ এবছরে কিন্তু আবেদন সংখ্যা অনেকটাই কম, যেখানে সিট সংখ্যা রয়েছে তার প্রায় হাফ অংশ কিন্তু আবেদন হয়েছে। তো বুঝতেই পারছো, আবেদনের সংখ্যা অনুযায়ী তোমরা কিন্তু এবছরে তোমরা পছন্দের কলেজ তোমাদের পেয়ে যাবে। সাতই আগস্ট তোমাদের অ্যালটমেন্ট পাবলিশ হবে। তোমরা কোন কলেজের জন্য সিলেক্ট হলে তোমাদের প্রেফারেন্স লিস্টে রাখা সেটা তোমরা জেনে নিতে পারবে। পাশাপাশি সেই কলেজে ফিস পেমেন্ট করে অ্যাডমিশান নিতে পারবে। কীভাবে ফিস পেমেন্ট করে অ্যাডমিশান নিতে হয়, কীভাবে তোমরা মেরিট লিস্ট চেক করবে, সেই নিয়ে কিন্তু ডিটেলস ভিডিও ডিসকাস করেছি, চ্যানেলে রয়েছে। ভিডিওগুলির লিঙ্ক তোমরা এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে, অবশ্যই দেখে নিও। তবে এই মুহূর্তে যে খুশির খবরটি তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সাতই আগস্ট ফাইনালি তোমাদের মেরিট লিস্ট পাবলিশ হচ্ছে। এখনো পর্যন্ত এই আপডেটটি তোমরা ওয়েবসাইটে গেলে দেখতে পাবে না, তবে খুব শীঘ্রই আজকের মধ্যে ওয়েবসাইটে কিন্তু আপডেট দিয়ে দেওয়া হবে যে সাতই আগস্ট তোমাদের মেরিট লিস্ট পাবলিশ হচ্ছে। পাশাপাশি ডব্লিউবিসিএপির আন্ডারে যদি পরবর্তীতে যে ডেটগুলো রয়েছে সেই ডেটগুলো জানানো হয় অফিসিয়াল নোটিশের মাধ্যমে, অর্থাৎ কত তারিখ থেকে কত তারিখের মধ্যে তোমাদের ভর্তি হতে হবে, ঠিক আছে, কত তারিখে তোমাদের কলেজে ফিজিক্যাল ভেরিফিকেশন হবে, কত তারিখ থেকে তোমাদের ক্লাস শুরু হচ্ছে, সেই নিয়ে যখনই নোটিফিকেশান পাবলিশ হয়ে যাবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। দীর্ঘ প্রতীক্ষায় ছিলে, অবশেষে তোমাদের কলেজ যাওয়ার সময় এসে গেছে। তোমাদের মেরিট লিস্ট পাবলিশ হওয়ার পর, অ্যাডমিশান নেওয়ার পর, কলেজে ফিজিক্যাল ভেরিফিকেশান হয়ে যাওয়ার পর ফাইনালি ফার্স্ট সেমিস্টারের ক্লাস কিন্তু কলেজে শুরু হয়ে যাবে। কেমন লাগলো আজকের এই আপডেটটি অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দাও। আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর পারলে ভিডিওটি বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও।